Hello friend, welcome back to আমার চ্যানেল কৃষ্ণকুমার ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এলাম তোমাদের সামনে অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে। তো আজ শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো আমাদের এখানে জলাভিষেক আগেও ব্লগ দিয়েছি, তোমরা অনেকে দেখেছো। তো আজ শেষ সোমবারে আমরা সবাই যাচ্ছি, পুরো ফুল ফ্যামিলি জল অভিষেকে যাচ্ছি। তো তার সম্পূর্ণ ব্লগ তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো চলো শুরু করা যাক, দেখতে থাকো।
হ্যালো, কৃষ্ণের পিসি সুভাষগ্রামতে এসেছি জল ঢালতে। প্রতি বছর তারকেশ্বরে যাই, এবছর যেতে পারিনি, তাই আসলাম, দেখি পরিবেশটা কেমন লাগে।
এই আমার ফুল স্টাফ এইসব বেরোচ্ছে, দেখতে পাচ্ছ। চলো দেখতে পাবে। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ পুরো গাড়ি ধরে বেরিয়ে পড়লাম। তো চলো সম্পূর্ণ ব্লগ দেখো। সো ফ্রেন্ড চলে এলাম ফাইনালি আমরা খেয়াঘাটে। তো এখন জল তুলবো সেই নিউ ভাইরাল কৈখালি। তো দেখতে পাচ্ছ সব বাবা যাত্রীরা সব যাচ্ছে, দেখতে পাচ্ছ কেমন রাস্তাতে সব সন্ন্যাসীরা। এই যে দেখো কেমন ভিড় পড়েছে দেখো। তো আমাদের আরেকটা গাড়ি আসছে, আসলে তবে আমরা যাবো জল তুলতে যাব। সম্পূর্ণ ব্লগ দেখো, আশা করি ভালো লাগবে। পাশে থেকো সবাই, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এদিকে আমার বোনেরা সব আসতে মাত্র ভিডিও ও ফটোশ্যুট করতে সব ব্যস্ত, ওরা সব আগে থেকে সব রিলস বানাচ্ছে এখন। তো তারপর আমাদের আরেকটা গাড়ি চলে আসে আর আমরা হাঁটতে শুরু করি। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি সেই কৈখালি ঘাট, মাদরা নদী। তো মাদরা নদী থেকে আমরা জল তুলবো, জল তুলে আমরা হাঁটতে শুরু করব। তো চলো সবাই মিলে একসঙ্গে হেঁটে যাচ্ছি। অনেকে হেঁটে চলে গেছে আগে। এখন কিন্তু দশটা সাড়ে দশটা বাজে, আর এখন দেখো কতটা ভিড় পড়ে গেছে, সবাই জল তুলতে যাচ্ছে। তো চলো দেখো কন্টিনিউ। সো ফ্রেন্ড এখন হাঁটাতে যাচ্ছি আমরা জল তুলতে ঘাটে। তো আজকে এত তাপমাত্রা প্রচণ্ড হারে আর এত গরম, তো এর মধ্যে আমরা হাঁটতে পারছি না, রাস্তা এত গরম হয়ে গেছে। প্রচুর মানুষ যাচ্ছে, দেখতে পাচ্ছি অনেকে জল তুলে নিয়ে চলেও আসে, আর আমরা সবে যাচ্ছি জল তুলতে। তো দেখো সবাইকে দেখাই একটু।
এই দান এত সহজ দান। দান করলেন। আরেকজন মা বাবার উদ্দেশ্যে দশটি টাকা দান করলেন। ধীরে ধীরে এগিয়ে আসুন, যে যেমন পারবেন। হরে কৃষ্ণ।
যারা ডবগেটের দায়িত্ব রয়েছে প্রত্যেকে দায়িত্ব সহকারে দায়িত্বগুলো পালন করবে, যাতে প্রতিটা পুণ্যার্থী সুষ্ঠুভাবে গঙ্গাবক্ষতে জল তুলতে পারে, সেদিকে প্রত্যেকে লক্ষ্য রাখবে।
আরেকজন মা বাবার উদ্দেশ্যে দশটি টাকা দান করলেন। ছোট্ট শিশু বাবার উদ্দেশ্যে কুড়ি টাকা দান করে গেলেন। আরেকজন বাবার উদ্দেশ্যে দশটি টাকা দান করলেন।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি সেই ভাইরাল কৈখালিতে, আর এই সেই নদীর ঘাট। তো এখান থেকে আমরা জল তুলবো। আর এখন দেখো কত বাবার ভক্তরা সব জল নিচ্ছেন। তো চলো আমরাও জল তুলে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সবাই পাশে থেকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। সো ফ্রেন্ড ফাইনালি আমরা জল তুলে নিলাম। প্রচুর ভিড় রয়েছে তো ঘাটে। জল তুলে এখন আমরা যাচ্ছি আশ্রমে। তো ফার্স্ট আশ্রমে জল ঢালতে হবে, সবাই যাচ্ছে। আর আশ্রমের পরিবেশটা একটু দেখাবো, আগেও তোমরা দেখেছো আমার ব্লগে, তো একটু দেখাই দেখো।
আর পরে নিট পড়ে যাবে।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমরা জল নিয়ে এখন রাস্তাতে হাঁটছি, আর প্রচণ্ড গরমের মধ্যে হাঁটতে হচ্ছে। আর যত বেলা হচ্ছে তত কিন্তু মানে লোকের সমাগম বাড়ছে। দেখতে পাচ্ছ তোমার চারিদিকে ক্ষেত দেখলে বুঝতে পারবে এত গাড়ির চাপ, মানে এত মানে সব যাত্রীরা আসে। তোমরা একটু দেখো জাস্ট, দেখলে বুঝতে পারবে যে ভাইরাল কৈখালিতে এখন জল ঢালা কি পরিষেবা চলছে।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ অনেকটা রাস্তা হেঁটে এসি, আর এখন কিন্তু রোদের তাপমাত্রা অনেকটা রয়েছে, আর এই গরমের মধ্যে হাঁটতে হচ্ছে। তো আমার পায়ের অবস্থা খুব খারাপ সিচুয়েশান হয়ে গেছে, তবু তার মধ্যে দিয়ে হাঁটছি। তো একদমই হাঁটতে পারছি না এই গরমে, একদম হাঁটা অভ্যেস নেই। দেখতে পাচ্ছ কত কষ্ট করে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি শুধুমাত্র জল ঢালার জন্য। শুধু আমি বলে নয়, অনেক ভক্তরাও যাচ্ছে। তো এইভাবে আমরা সারা বছর মানে বছরে একবার এই শ্রাবণ মাসের লাস্ট সোমবারে আমরা খুব আনন্দ করতে করতে যাই। তো আমরা জল ঢালি, জলাভিষেক হয় আমাদের এখানে। আমার আগে ব্লগ দেওয়া রয়েছে, যারা দেখোনি দেখো বুঝতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন শিব মন্দিরে জল ঢালছি। তো এইভাবে সারা রাস্তা যত মন্দির পড়ে, তো আমরা প্রত্যেকটা মন্দিরে জল ঢালতে ঢালতে আমরা মেন আমাদের বানেশ্বরের মন্দিরে পৌঁছাই।
তো ফ্রেন্ড সেই দশটায় জল তুলেছি আর এখন বাজে দুটো। তো এখন পর্যন্ত আমরা হাঁটছি, আর এখন আমাদের অনেক সময় লাগবে পৌঁছাতে। এতটা রোদের তাপমাত্রা বেড়েছে আর রাস্তা প্রচণ্ড গরম, হাঁটতে পারছি না। তো যার কারণে একটু রেস্ট নিয়ে নিয়ে আস আসতে হচ্ছে। আর আমরা তো জল নিয়ে প্রায় অনেকটা চলে এসেছি, আর ঘন্টাখানেক লাগবে মনে হয় পৌঁছাতে। এখন পর্যন্ত অনেক ভক্তরা আসছে, বাবার ভক্তরা অনেকে যাচ্ছে ঘাটে জল নিয়ে ফিরতে, তাদের মনে অনেক রাত হয়ে যাবে। তো যাই হোক, দেখো ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো ফ্রেন্ড অনেকটা রাস্তা আসার পরে এখন আমরা একটু রেস্ট করছি। তো দেখতে পাচ্ছ আমার ফুল ফুল ফ্যামিলি সবাই বসে রয়েছে। তো একটু রেস্ট করে আবার আমরা চলতে শুরু করব। তো চলো, প্রচণ্ড গরম, দেখতে থাকো এখন ব্লগটা।
এই যে দেখতে পাচ্ছ সবাই এখানে বসে রয়েছে, সবাই হাঁপিয়ে গেছে। তো প্রত্যেক বছরের থেকে এবছর প্রচণ্ড মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ সবাই রাস্তা দিয়ে এখন হাঁটতে শুরু করেছে, মানে সবাই যাচ্ছে আর কি, আমরা এখন বসে রয়েছি। তো তারপর চলে এলো আমাদের বাজারে, দেখতে পাচ্ছ বাজারে আমাদের রাধা গোবিন্দ মন্দিরেই। তো বাজারের মন্দিরেরতে আমরা জল ঢাললাম। জল ঢালার পরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো এখানে জল ঢালার পরে আমরা প্রচণ্ড ভিড়ের মধ্যে পড়ে গেছিলাম, যার কারণে ভিডিওটা এখানে শেষ করব। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই অবশ্যই করে একটু শেয়ার করো সবাইকে। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাইকে অনেক ভালোবাসা ও টাটা বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Yeah.